রাতের আলোচিত খবর, জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে সরকারিভাবে প্রজ্ঞাপন জারি করে, অর্থাৎ গেজেট প্রকাশ করা হয়েছে তার মেয়রের বিষয়টি। দর্শক, শুভেচ্ছা নেবেন আমাদের ব্যক্তিগত আয়োজনে, সাথে আছি Maidur Rahman Rubel. রাতের সবচেয়ে আলোচিত খবর এখন ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তাকে গেজেট প্রকাশ করা হয়েছে। তিনি হয়তো খুব শীঘ্রই দায়িত্ব গ্রহণ করবেন। সম্প্রতি আদালতের রায়ে তাকে মেয়র ঘোষণা করা হয়। অর্থাৎ এর আগে যে ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল তখন তিনি ফজলে নূর তাপস প্রভাব খাটিয়ে ক্ষমতা দখল করে, ক্ষমতার ব্যবহার করে মেয়র পদ দখল করেছিলেন বলে নির্বাচনী আদালতে মামলা করেছিলেন তিনি। সেই সুযোগটি পেয়েছেন ফেসিবাদ সরকার পতনের পর। যদিও আরও যারা সেই সময় নির্বাচন করেছিল তারা মামলা না করার কারণে মেয়র হতে পারেননি। আওয়ামী লীগ পতনের পর সবার আগে মেয়র হন চট্টগ্রামের মেয়র সাদাত হোসেন। তিনিও মামলা করেছিলেন, যে কারণে তিনি খুব সহজেই মেয়র হয়ে গেছিলেন। ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনও সেই মামলাটি করে রেখেছিলেন। কিন্তু ওইদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে তাবিথ আউয়াল মামলা না করার কারণে তার মেয়র হওয়ার বিষয়টি এখন পর্যন্ত ঝুলে আছে, হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। এদিকে বরিশালে সিটি কর্পোরেশন নির্বাচনে চরমোনাইয়ের পীর তাকে মেয়র ঘোষণা করার দাবিতে নানানভাবে কথা বলে আসছে, কিন্তু আইনি প্রক্রিয়াটি তিনি অবলম্বন না করার কারণে তার মেয়র পদটিও বেশ অনিশ্চিতই হয়ে আছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত যে আরও একটি খবর দিনে আমরা দেখেছি সেটি হচ্ছে এপ্রিল শেষ হলে মে মাস থেকে জুলাই অভ্যুত্থানে যারা এই মানুষ হত্যার সাথে জড়িত ছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার শুরু হতে যাচ্ছে। শুধু শেখ হাসিনা নয়, আরও অনেকের বিরুদ্ধেই মে মাস থেকে বিচার শুরু হতে যাচ্ছে বলে জানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সেই সাথে আগামী মাসে বেশ কিছু মামলার চার্জশিট দেওয়ার কথা রয়েছে। এছাড়া আপনারা নিশ্চয়ই জানেন যে ভারত পাকিস্তান সীমান্তে বেশ টান টান উত্তেজনা বিরাজ করছে। যে কোনো সময় রণপ্রস্তুতি রয়েছে তাদের, যে কোনো সময় যুদ্ধ লেগে যেতে পারে। দুই দেশের মধ্যে যুদ্ধ হলে কার লাভ কার ক্ষতি সেই নিয়েও কিন্তু গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সব জায়গায় আলোচনা চলছে। কার কত শক্তি সেই ক্ষমতার দাপট চলছে। নিশ্চয়ই জানেন যে ভারতের যে কাশ্মীর, ভারতের যে অংশ জম্মু কাশ্মীর, সেখানে পেহেলগামে সম্প্রতি সন্ত্রাসী হামলায় যে প্রায় 26 জনের বেশি মানুষের প্রাণ গেছে, সেই নিয়েই কিন্তু বেশ রাজনৈতিক আন্তর্জাতিক অঙ্গন বেশ উত্তেজনা বিরাজ করছে। অনেকে বলছেন যে কাশ্মীরের যে ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, সেইখানে মূলত যে পরিমাণ নিরাপত্তা থাকে, যে পরিমাণ সেনাবাহিনী থাকে, সেইখানে এই ধরনের ঘটনা আসলে কি করে ঘটল? যদিও গুঞ্জন রয়েছে ভারতে ভারতে যে ওয়াকফ আইন সংশোধনের মাধ্যমে নামে যে প্রস্তাবনাটি আদালতে উঠেছে, সেই বিলটি যদি পাশ হয় সেই ক্ষেত্রে মুসলমানদের উপর আরও বেশি নির্যাতন নিপীড়ন নেমে আসবে। সেটি ঢাকতেই কি এই ধরনের ঘটনা ঘটানো হলো কিনা সেটিও কিন্তু প্রশ্ন দেখা দিয়েছে। এর মধ্যে ভারত এবং পাকিস্তানের দুই দেশের রণপ্রস্তুতি চলছে এবং কার কত সেনাবাহিনী আছে, কার কত সাবমেরিন আছে, কার কত বড় বড় অস্ত্রশস্ত্র আছে, সে পারমাণবিক থেকে শুরু করে কি কি রয়েছে সব কিছু নিয়ে কিন্তু ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ উত্তপ্ত, বেশ গরম বলা চলে। এর মধ্যে বিলাওয়াল ভুট্টো কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন, সিন্ধু নদীর পানি না দিলে রক্তের গঙ্গা বসে যাবে। এদিকে ভারত সিন্ধু নদীর পানি আটকে তাদের সেইখানে কিন্তু আরও একটি নদীর পানি ছেড়ে দিয়েছে, যেই কারণে পাকিস্তানের একটি অংশ কিন্তু প্লাবিত হয়েছে। ভূ রাজনীতি কিংবা এই গ্লোবাল জিও পলিটিক্স নিয়ে কিন্তু বেশ উত্তেজনা চলছে। নিশ্চয়ই আপনারা জানেন যে নরেন্দ্র মোদী ছিলেন সৌদি আরবের সফরে, সেখানে সফর সমাপ্ত করে কিন্তু তিনি দেশে ফিরে এসেছেন। দফায় দফায় বৈঠক হচ্ছে, তাদের বিদেশ মন্ত্রী কিন্তু বৈঠক করছে, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু আসলে কি যুদ্ধ লেগে যাবে কিনা সেই নিয়ে কিন্তু এখন চলছে চুলচেরা বিশ্লেষণ এবং সেই যুদ্ধ লাগলে কার বেশি ক্ষতি কার কম সেটি নিয়ে কিন্তু আলোচনা চলছে। তবে দুই দেশের ব্যবসা বাণিজ্য বেশ অনেকটাই এখন টানটান অবস্থায়। যতদূর জানা গেছে যে ভারত পাকিস্তানের ব্যবসা বাণিজ্য ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে এবং দুই দেশের এই যদি যুদ্ধ লাগে, যুদ্ধ পরিস্থিতি হয় সেই দেশে, সেই কারণে তাদের অর্থনীতি যেমন ক্ষতিগ্রস্ত হবে, আশপাশের দেশগুলোর অর্থনীতিও মারাত্মক হুমকির মুখে পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এখন এই পরিস্থিতিতে যদি যুদ্ধ লাগে, কেউ কেউ বলছে ভারত কখনোই এই ভুল সিদ্ধান্ত নেবে না, কারণ তাতে সবচেয়ে বেশি ক্ষতি ভারতেরই হবে। পাকিস্তানের ক্ষতি, পাকিস্তান সবসময় যুদ্ধ লেগেই থাকে, সেই যুদ্ধ বিধ্বস্ত দেশে তার আর কি ক্ষতি হবে, ক্ষতি ভারতেরই হবে। এবং ভারত কিন্তু ইতিমধ্যে নিশ্চয়ই দেখেছেন যে বাংলাদেশের সাথে তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছেন, ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছেন, বাংলাদেশিরা ভারতে যায় না, সেক্ষেত্রে তাদের ব্যবসা কিন্তু অনেকটাই তলানিতে। এর মধ্যে পাকিস্তানের সাথে এরকম উত্তেজনাকর পরিস্থিতির কারণে সেখানকার ব্যবসাও ক্ষতিগ্রস্ত হচ্ছে। আলটিমেটলি কাদের ক্ষতি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, শুভরাত্রি।